আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাবিল কচুর ডাটা দিয়ে বিভিন্ন ধরনের মাছের চচ্চড়ির রেসিপি। এখানে আমি কাবিল কচুর ডাটার সাথে চিংড়ি মাছ এবং বাটা মাছ ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের ছোট মাছ ব্যবহার করতে পারেন, এটি কিন্তু খেতে দারুণ হয়। এখানে আমি কিছু কাবিল কচুর ডাটা এবং দুইটি মিডিয়াম সাইজের আলুকে খুব ভালোভাবে টুকরো করে কেটে নিয়েছি। আমি যেভাবে কাট কেটেছি আপনারাও ঠিক এভাবেই কাটবেন। এভাবেই চচ্চড়ি করলে কিন্তু তরকারিটি খেতে মজা হয়। এখানে আমি কিছু চিংড়ি এবং বাটা মাছকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার এগুলোকেই আমি ভেজে নেব। এভাবে চচ্চড়ি করার আগে যদি আপনারা মাছগুলো হালকা করে ভেজে নেন তাহলে কিন্তু তরকারিটি খেতে খুবই মজার হয়। এখানে কড়াই পর্যাপ্ত পরিমাণে গরম করে তার মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে চিংড়ি মাছ এবং বাটা মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। চিংড়ি মাছগুলোকে আপনারা বেশি সময় ভাজবেন না, এতে করে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। বাটা মাছগুলোকে আপনারা লালচে করে ভেজে নেবেন। কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে বাটা মাছ এবং চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে চিংড়ি মাছ থাকা অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাবিল কচুর ডাটা এবং আলুগুলো। এখানে বাটা মাছগুলোকে আমি তুলে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, এখানে দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা, পাঁচ ছয়টি কাঁচামরিচের পেস্ট। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখানে আছে এক চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, ওয়ান ফোর্থ চা চামচ ধনিয়ার গুঁড়া। এতে কিন্তু অতিরিক্ত মশলা দেওয়া লাগবে না। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এবার খুন্তির সাহায্যে খুব ভালোভাবে তরকারিটি আমি মেখে নিচ্ছি। যেহেতু কড়াইটি গরম ছিল এজন্য আমি খুন্তি দিয়ে মাখছি। যদি আপনারা প্রথমেই হাতে মেখে রান্না করতেন তাহলে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে পারতেন। বাটা মাছগুলোকে আমি প্রথমেই তুলে নিয়েছিলাম, কারণ এগুলো খুব ছোট সাইজের ছিল। এগুলো প্রথমেই দিলে কিন্তু মাছগুলো একেবারে গলে তরকারিটি কাটা কাটা হয়ে যাবে। এজন্য প্রথমেই আমি মাছগুলো তুলে নিয়েছি। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে আমি মশলার সাথে কাবিল কচুর ডাটা এবং আলুগুলোকে মিশিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে মেশানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এতে কিন্তু অতিরিক্ত পানি দেওয়া লাগবে না, কাবিল কচুর ডাটা থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হবে এবং যেই হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি এতেই কিন্তু তরকারিটি খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। পানি দেওয়ার পরে ওপরে আমি আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলোকে বিছিয়ে দিচ্ছি। পরবর্তীতে তরকারিটি আমি আর নাড়াচাড়া করব না, এভাবেই কিন্তু মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করলে কিন্তু তরকারিটি একেবারে পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। ঢাকনা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট সময় অপেক্ষা করছি। এর মাঝে আমি চুলার ঢাকনা তুলে দেখে নিয়েছি তরকারিটির কী অবস্থা। এটিকে কিন্তু পাত্রের তলায় লেগে বা পুড়ে যেতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারিটি খেতে একেবারে ভালো লাগবে না। কাবিল কচুর ডাটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। পনেরো মিনিট সময় পরে আমি ঢাকনা তুলে একটু দেখে নিয়েছি, এগুলো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তারপরেও আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ ছয় মিনিট অপেক্ষা করছি। পাঁচ ছয় মিনিট পরে তরকারিটা আমি একবার নেড়ে আরও দুই তিন মিনিট ধিমি আঁচে চুলার উপর রেখে দিয়েছিলাম। এতে করেই কিন্তু তরকারিটি একেবারে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছিল। সমস্ত ঝোলের পানি যখন শুকিয়ে আসবে ঠিক এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে তরকারিটি নামিয়ে নিয়েছি। গরম গরম এক প্লেট সাদা ভাত দিয়ে কাবিল কচুর ডাটার এ এবং পাঁচ মিশালি মাছের এই চচ্চড়ি রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখানে আপনারা চাইলে চিংড়ি মাছ নাও ব্যবহার করতে পারেন, তবে কাবিল কচুর ডাটার এই চচ্চড়ি রেসিপিতে আপনারা যদি চিংড়ি মাছ ব্যবহার করেন তাহলে কিন্তু আলাদা একটা ফ্লেভার যুক্ত হবে। তাছাড়া আপনারা যে কোনো ধরনের ছোটো মাছ দিয়েই এই চচ্চড়িটি করতে পারেন।
হ্যাঁ। হুম। না না,
কচু জাতীয় যে কোনো জিনিসই কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন। কাবিল কচু তেমনই।
একটা হাত ধরে নিয়ে চলে আসলাম।
কাবিল কচু কিন্তু অনেক আয়রন সমৃদ্ধ, এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী।
না, নিল না তো।
কাবিল কচু দিয়ে মাছের এই চচ্চড়ি রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ।
আগে ছোটকালে
Thanks for watching my video.
নানার তো খুব।